ও মা, উপরে ছাদে কি সুন্দর বেগুন হয়েছে কাকিমাদের, আমাকে এই কটা দিয়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে বলবো যে গত 2-3 দিন ঠিকঠাক আমি ব্লগ দিতে পারছি না। কেন বলো তো? এই ওয়েদারে আমার শুধু ঘুমোতেই ইচ্ছে করে। এখন বাজে সকাল 9:30 আর এখনও কিন্তু আমি ঘুমিয়েই আছি, যদিও আজকে ছিল একটা ছুটির দিনের ব্লগ। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আর বাইরের ওয়েদার এত ভালো, এই গরমেও কিন্তু কাঁথা গায়ে দিয়ে ঘুমোচ্ছি, ভাবো তো কি মজা। যাই হোক, গরমকাল আর বেশি দিন নেই, কদিন বাদেই কিন্তু শীত চলে আসছে, তখন কাঁথা কম্বল নিয়ে জড়সড় হয়ে ঘুমোতে হবে, তাই না? তো যাই হোক, আমার মামাম ঘুম থেকে উঠেই আমাকে জ্বালাতন করছিল, তারপর ওকে সকালে একটু আদর করে নিলাম, যেটা ডেলি করি আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে একটু আদর করি আর কি। তারপর আমিও ঘুম থেকে উঠে পড়লাম, তাও দেখি অঝরের বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এইদিকে মামামকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি বিছানা তুলে, তারপর ওকে বললাম দুটো খেজুর খাও। তারপর ও বসে বসে এখানে দুটো খেজুর খাচ্ছিল আর বাইরের বৃষ্টি দেখছিল, আর আমি এইদিকে সকালের কাজকর্মগুলো সেরেই নিচ্ছিলাম। জানো তো, দুদিন ধরে ব্লগ একদমই এডিট করতে ইচ্ছা করছে না, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। বাট হ্যাঁ, আমার কিন্তু ব্লগ পেন্ডিংয়ে রয়েছে। আর ওই যে বললাম শুধু ঘুমোতে ইচ্ছা করে। আর দেখো সকাল সকাল যেটা হয় সেটা হচ্ছে পিঙ্কিদি আজকে আসেনি। ঘুম থেকে উঠেই দেখছি 9:30 বেজে গেছে, পিঙ্কিদি একদমই কাজ করেনি, মানে আসেনি। তো আগের দিন বলে যায়নি, যেদিন ছুটি নেয় আগের দিন বলে যায়। তো আমি মনে করেছি বৃষ্টির জন্য হয়তো বা আসেনি, এই কটা দিন বৃষ্টির মধ্যেও কিন্তু কাজ করেছে। তারপর যখন ফোন করা হলো ভাবলাম যে হয়তো বৃষ্টি কমলে পরে আসবে। তার আগের দিন রাত্রে অনেক থালা বাসন জমিয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন বেসিনে বসেই মেজে নিচ্ছে। আর আমার বেসিনটা এক পাশে হওয়ার কারণে আর ছোট হওয়ার কারণে কিন্তু থালা বাসন মাজতে খুবই কষ্ট হয়, মানে পুরো ভিজে যায়, নিচে জল চলে আসে। আর কোণের দিকে বেসিন একদমই ভালো না, তাই বলবো এই ভুলটা কেউ করবে না। যারা নতুন বেসিন বানাচ্ছ, ঘর বানাচ্ছ, তারা অবশ্যই কোণের দিকে বেসিন রাখবে না, তারা মাঝ বরাবর রাখবে, তার দেখবে বাসন ধুতে সুবিধা হয়। আমার বেসিনে যেমন বাসন ধুতেই পারি না। তো পিঙ্কিদিকে পরে ফোন করলাম, পিঙ্কিদি বললো হচ্ছে পিঙ্কিদির শরীরটা ভালো না, মাথা ব্যথা, উঠতেই পারছে না। বললাম ঠিক আছে চলো তাহলে আমি নিজে কাজগুলো সেরে নিই। তারপর ঘর ঝাড় দেওয়া যেটা হয় আর কি, ঘর আর মুছিনি, কেন কি রোজ দিন মোছা হয় তো আজকে আর মুছিনি। যাই হোক, তোমাদের দাদাভাই তারপর মামাম হচ্ছে বায়না করেছে ম্যাগি খাবে, আর আমি ওকে ম্যাগিটা দিতেই চাই না, দিই না বললেই চলে, তাও বায়না করেছে। তারপর তোমাদের দাদাভাই বানাতে এসেছে, মেয়ে বলেছে, তার মানে ওকে দিতেই হবে। এত বড় পাজি না, মানে কি বলবো, আমার শাসন চলবে না ওর থাকলে। আর এই যে দেখো টিয়া, ওর নাম হচ্ছে টিয়া, ও হচ্ছে পাশের বাড়িই বাড়ি, তো মামামের ফ্রেন্ড, ওরা মানে এসছে আর কি খেলা করবে বলে, আজকে ওরও স্কুল ছুটি, যার জন্য এসছে। তারপর সকালবেলা একদমই লেট না করে চলে এলাম রান্নাবান্না করতে। এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি রান্না করব। আর এইদিকে আমি চালটাও ধুয়ে নিচ্ছি, যেহেতু খিদে পেয়ে গেছে। তো সকালে ভাবলাম আর কিছুই করবো না, দেখবে ঘুম থেকে যত আগে আগে উঠবো খিদেটাও তত আগে আগে পাবে, ঘুম থেকে লেট করে উঠলে খিদেটাও লেট করে পায়। তো যাই হোক, রান্না মানে খিদের বেশি পাওয়ার আগেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো এখানে ইলিশ মাছ ভেজে নিলাম, আর হচ্ছে গাটি কচু দিয়ে রান্না করব বলে। আচ্ছা, তোমরা কারা কারা বলো তো গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে ভালোবাসো? আমার ইলিশ মাছের মধ্যে সর্ষে ইলিশ আমার খুব একটা বেশি পছন্দের না, আমি ভালোবাসি না। গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, আর হচ্ছে গিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে আমার বেশি ভালো লাগে এইটা। কিন্তু সর্ষে ইলিশ আমার খুব একটা বেশি ফেভারিট না, বাট অনেকের কিন্তু ফেভারিট, তাই না? তো যাই হোক, আমি এখন গাটি কচুটা ভেজে দিয়ে রান্নাটা করব, যেভাবে নর্মালি রান্না হয় সেইভাবেই করব। আগের ব্লগগুলোতে তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করতাম, কি করে কি রান্না করি না করি, বাট এখন আর করা হয় না, কেন একসময় এত ভিডিও শ্যুট করেছি ওই রান্নার ভিডিও, তাই এখন আর হয়ে ওঠে না। যাই হোক, সকালবেলা আবার তোমাদের দাদাভাই কিন্তু এইগুলো মাছ নিয়ে এসেছে বাজার থেকে, পমফ্রেট আর হচ্ছে গিয়ে কাতলা মাছ। যেহেতু দেখো রোজ দিন অফিস থাকে, সকালবেলা মাছ এনে রান্না করা অসুবিধা হয়, তার জন্য আগেই ফ্রিজে রেখে দিই।
এই দেখো ওপরে ছাদে কি সুন্দর বেগুন হয়েছে কাকিমাদের, আমাকে এই কটা দিয়ে গেল। লেবু গাছও আছে, লেবুও দুটো দিয়ে গেল। তো এই বেগুন হচ্ছে এখন সিদ্ধ দেব, সিদ্ধ দিয়ে হচ্ছে মাখাবো আর এই তরকারি রান্না করবো। আর ডাল রয়েছে গো ফ্রিজে, খাবে? আর ডাল রয়েছে একটু ফ্রিজে, তোমাদের দাদা ভাইকে দেবো। এই যে এইগুলো কি সুন্দর না, এই বেগুনগুলো কিন্তু খুব টেস্টি, যেহেতু নিজেদের গাছের, তার জন্য কোনো সার জল কিছু নেই। 12:30 বাজে কি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রান্না করে নিয়েছি যা যা আজকে সারাদিনের মতো তোমাদেরকে দেখাচ্ছি। চলো কি কি রান্না করেছি, তার সঙ্গে ওভেন টোভেনও পরিষ্কার করে বেসিনও ধুয়ে টুয়ে নিয়েছি। আর থালা বাসন জমাইনি, জানি না পিঙ্কি দিয়ে আসবে কিনা, বিকালে আসবে না হয়তো বা, শরীরটা যেহেতু খারাপ, তাছাড়াও ছুটি নেবে আজকে, মানে মনে হচ্ছে সকালে আসলে বিকালেও আসবে না। আর হচ্ছে তার জন্য বাসন আর জমাইনি, সাথে সাথে সব ধুয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে কি রান্না করেছি। এখানে আম কেটে নিয়েছি, এই আজকেও অনেক আম নিয়ে এসেছে, তো এটা আগের দিন ছিল অনেকটা পেকে গেছে দেখতে পাচ্ছ, তাই ভাবলাম কেটে নিই, না কাটা হলে খাওয়া হবে না। এখানে লাল শাক ভাজা, এক পিস মাছ ভাজা মামামের জন্য, সকালে যে কাতলা মাছ নিয়ে এসেছিলো। এখানে কুমড়ো ফুলের বড়া, এখানে এই যে কাকিমা জানো তো বেগুন দিয়েছে একদম, মানে এত সুন্দর সেই বেগুন আর কি মাখা করে রেখেছি। আর চলো এবার তোমাদেরকে দেখাই যে আরও কি, এই দেখো বললাম না যে আম নিয়ে এসেছে অনেক আজকে, এই যে দেখো আমগুলো কি সুন্দর, খেতে দারুণ টেস্ট। আর এই যে দেখো গাটি কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, আমাদের এটা খুব ফেভারিট একটা মেনু। তো চলো এখন যাবো স্নান করতে, স্নান করে এসে আবার দেখা হচ্ছে। আমার মামামেরও তো স্নান হয়ে গেছে, এখন সব খেলনাগুলো গুছিয়ে নিচ্ছে, তাই না মামা? দেখো সব খেলনাগুলো কি সুন্দর করে গুছিয়ে নিল, দেখেছো? আমার গুড গার্ল, কই দেখি তাকাও।
দেখো স্নান করে খেতে বসে পড়েছি। এবার তোমরা একটু বলো তো আমার মেয়েটাকে নিজে হাতে খাওয়া আমি কি করে শেখাবো? এখনও নিজে শেখেই নি, জানো না। শুধুমাত্র বিরিয়ানি হলে নিজে হাতে খাবে, ম্যাগি হলে নিজে হাতে খাবে, অন্যান্য কোনো খাবার নিজে হাতে খাবে না, এমনকি ফলটাও আমাকে খাইয়ে দিতে হয়। এই হচ্ছে আমার অবস্থা, জানো।
Birthday girl, birthday boy সব birthday boy, birthday girl, Boy birthday girl, happy birthday birthday girl লাগে, হ্যাপি বার্থডে মাথায় টুপি লাগে, হ্যাপি বার্থডে গিফট লাগে।
দুপুরবেলায় না ঘুমিয়ে এইসব করে বেড়াচ্ছে দেখো। তো গাইস এখন হচ্ছে গিয়ে বসে আছি, তোমাদের দাদাভাই একটু ঘুমোচ্ছে। স্নান দান করে তো সিঁদুর টিঁদুর পরিনি, তো একটু পরলাম। সিঁদুরটা পরলেই মুখটা পাল্টে যায় বলো। তো হচ্ছে বসে আছি, তোমাদের দাদাভাই উঠলে একটু চাটা করবো এই আর কি। দেখো এই জায়গাটা কি হয়েছে, মানে খোঁচালাম, ব্লাডও বের হলো। তো চলো একটু বাদে আবার আসছি, কি বলবো। মামাম পড়াশোনা করছে, ওকে একটু হোমওয়ার্কগুলো করাই, তাহলে রাতের ঝামেলাটা যাবে আমার। করবে? করবে না? পড়বে? ঠিক আছে পড়ো।
তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই নাইটিটা কেন অন্য পরেছো, আসলে ওই নাইটিটা আর কি ভিজে গেছে আমার, কীভাবে জলে আর কি বাথরুমে গেছি আর বালতির জল এসে পুরো ভিজে গেছে, তারপর চেঞ্জ করলাম। এবার দেখো আমি হচ্ছে তোমরা তো জানো যে স্কুটি নেওয়া হয়েছে আমাদের, তো আমি না এখনও চালাতে পারি না, আমি তাই একটু মানে শিখছিলাম, সে বেরোনোই হয় না নিয়ে, এই যে বৃষ্টির ওয়েদার, তারপর বাড়িতে ছিলাম না, যার জন্য স্কুটিটা নিয়ে যে একটু শিখবো প্র্যাকটিস করবো কিছুই হয়ে ওঠে না। তো টুকটাক আর কি আমি শিখছি, চালানোটা যত তাড়াতাড়ি শিখে যাব ততটাই ভালো, কেন মামামকে দেওয়া নেওয়া তারপরে এখানে ওখানে যাওয়া কত সুবিধা বলো তো। তো তার জন্য ওই টুকটাক করে শিখছি, কিন্তু ওই বাম্পার আসলে মোড় ঘুরতে এগুলো পারি না। তো মনে সাহস আছে, হয়তো বা চেষ্টা করলে পেরে যাব, কিন্তু কবে পুরোপুরিভাবে পেরে উঠবো জানি না। তোমাদের দাদাভাই তো এখনও বলে তুমি একা চলো চলো, মেয়েকে আমি কোনোদিন তোমার কাছে ছাড়বো না, এই মানে বিশ্বাস পায় না, জানি না। আমি বাম্পার দেখে দাঁড়িয়ে পড়েছি, বলছি কী করে যাব বাম্পারের উপর দিয়ে, এই হচ্ছে আমার কাণ্ড।
বাম্পার পাচ্ছি না, তুমি ভিডিও করছো কেন? রাগ হয়ে যাচ্ছে কিন্তু আমার।
তারপর দেখো তোমাদের দাদাভাইকে আমি একটু দোকানে পাঠালাম, বললাম যে কিছু কেনাকাটা করার আছে নিয়ে আসো। আর এই যে আম যেহেতু শেষের দিকে তাই বেশি বেশি করে আম নিয়ে আসছে। আর এই যে ম্যাগি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আমি বলছি তোমাকে তো বারণ করলাম ম্যাগি, মানে আমি তো বলিনি ম্যাগি আনতে, তাহলে তুমি কেন আনলে? ঘরে থাকলেই আমার মেয়ে খাওয়ার জন্য বায়না করে। আর আমার আগে ভালোবাসতাম, এখন আর খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, নুন ছিল না, তারপর টুথপেস্ট ছিল না, এগুলো ছিল না। এবার দেখো তোমাদেরকে বলি হঠাৎ করে কাকে দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে। তো পূজাকে তো সবাই অলরেডি চিনে গেছো, একসঙ্গেই আমরা দীঘাতে ঘুরতে গেছিলাম। তো পূজা আর হচ্ছে দাদা এসছে আর মোমো এসছে, তিনজনা। আসলে আমরা একটা জায়গায় যাব ঘুরতে, সেই আর কি সেই ব্যাপারেই আলোচনা করতে আর কি আমাদের বাড়িতে এসেছে।
তো সেই ব্যাপারটা আমি তোমাদেরকে লাস্টে ভিডিওতে বলছি, হ্যাঁ। আর এখন হচ্ছে চিকেন পকোড়া ভাজা হচ্ছিল, ওরা যেহেতু এসে তাই ভাবলাম যে কি খাবো, সন্ধ্যেবেলায় চিকেন পকোড়া ভাজি। তারপর দেখো চিকেন পকোড়া খেয়ে তারপর আমি রাত্রে পমফ্রেট মাছ রান্না করেছিলাম, ওটা খেয়েই ওরা বাড়িতে গেছিলো।
কালার ব্লগটা কিন্তু শেষ করা হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটা শেষ করি এবং তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। যেটা ক্যাপশনে লিখেছি, এখনও হয়তো ভাবছো দিদিভাইরা কোথায় যাবে, এখনও তো বললো না, সত্যি বলা হয়নি। তো এখন আমি তোমাদেরকে বলছি, আমরা যাচ্ছি সবাই মিলে, মানে পূজাদের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি, আমরা মোট ছজনা মিলে যাচ্ছি আন্দামান ঘুরতে। সেটা হচ্ছে নভেম্বর মাসে। এবার ডেটটা কবে ফিক্স, ডেটও ফিক্স করা হয়ে গেছে, মানে ফ্লাইটের টিকিট কাটা হয়নি, তবে হয়ে যাবে দু একদিনের মধ্যে। তো আন্দামান যাচ্ছি আমরা ঘুরতে, তো খুব মজা হবে। সেটা নভেম্বরের লাস্টের দিকে যাচ্ছি, তো ফ্লাইটের টিকিট কাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি ডেটটা জানিয়ে দেবো। তো খুব আনন্দ করব, খুব মজা করব। আর সত্যি বলতে দূরে কোথাও এরকম ঘুরতে যাইনি, এই যে ফার্স্ট টাইম যাচ্ছি। ওই ঘুরেছি বলতে দীঘা, দার্জিলিং, এইটুকুনি, আদার্স বাইরে কোথাও যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম দূরে যাচ্ছি, তো খুব এক্সাইটেড, ভীষণ আনন্দ হচ্ছে। আর মনে হচ্ছে কবে নভেম্বর মাসটা আসবে, পুজো পরে আর কি, দুর্গা পুজো হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, তারপর বর্ষাতে ওখানে গিয়ে আরাম মজা নেই, তার জন্য আমরা ওই ডেটটাই আর কি ঠিক করলাম। তো যাই হোক, আশা করি তখনকার ব্লগ তোমাদের অনেক ভালো লাগবে। আর যাই হোক, আমি তো খুব আনন্দ আমার যে আমরা যাব ঘুরতে সবাই মিলে, খুব মজা হবে, নতুন একটা জায়গা, এটাই। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কাল দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, আজকে থেকে কন্টিনিউ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, মানে আমি না ল্যাদ খেতে ইচ্ছে করে, শরীর যে খারাপ সেটা নয়, শরীর ঠিকই আছে, মনে হয় শুধু ঘুমোই শুধু ঘুমোই, এরকমটা মন চায়। যাই হোক, সবাই খুব ভালো থেকো, টাটা।